Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি diamond special care body lotion নিয়ে। যারা আমাদেরকে প্রতিনিয়ত ফোন দিয়ে দিয়ে বলতেছিলেন ডায়মন্ড বডি লোশন কবে রিস্টক হবে, কবে রিস্টক হবে, তো তাদেরকে বলছি যে diamond special care body lotion আবারও রিস্টক হয়েছে। তো যারা যারা এখনই অর্ডার করতে চান আমাদেরকে এখনই অর্ডার করে দেন। এর স্টক খুবই সীমিত, যারা যারা অর্ডার করতে চান এখনই আমাদেরকে অর্ডার করবেন। যারা ইনস্ট্যান্ট ফর্সা প্লাস ডার্ক স্পট রিমুভ করতে চান তাদের জন্য whitening body lotion diamond special care body লোশনটা best হবে। কারণ diamond special care body lotion এটা এমন একটি বডি লোশন যাদের ঘাড়ে কালো দাগ, বগলের কালো দাগ এবং ফুল বডি ফর্সা করতে চান, হাত পায়ের কালো দাগ সহ ফুল বডি ফর্সা করতে চান, তাদের জন্য ডায়মন্ড স্পেশাল কেয়ার বডি লোশনের বিকল্প কিছু নেই। যারা ইউজ করেছেন, আমাদের যারা রেগুলার কাস্টমার আছেন তারা তো অবগত আছেন, এবং যারা ইউজ করেননি, যারা দীর্ঘদিন ধরে ভাবতেছেন যে কোন প্রোডাক্টটা নিব বা কোন প্রোডাক্টটা ভালো কাজ করবে বা ফর্সা হওয়ার জন্য কোনটা কার্যকরী প্রোডাক্ট হবে বুঝতে পারছেন না, আমি তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই diamond special care body lotion এটা একবার ইউজ করে দেখবেন। কারণ এই বডি লোশনটা আপনার হাত পা গলা ঘাড় সহ ফুল বডি ফর্সা করার জন্য সবচেয়ে ভালো একটি প্রোডাক্ট। এটি জাপানি একটি প্রোডাক্ট এবং এটি ইউজ করার নিয়মটা হচ্ছে এটি টোয়াইস ডেইলি, দুবার করে ইউজ করতে হবে, রাতে শোয়ার সময় একবার এবং দিনের যে কোনো একবার গোসলের পরে ইউজ করলে সবচেয়ে ভালো হয়। তো এটা খুবই ভালো একটি প্রোডাক্ট এবং কার্যকরী একটা প্রোডাক্ট। আবার এটার অনেক ভালো ভালো রিভিউ আমাদের অনেক কাস্টমাররা দিয়েছে। তো কোনো ধরনের সাইড এফেক্ট ছাড়া আপনারা যদি চান যে একটি ভালো প্রোডাক্ট ইউজ করতে, তো আমি বলবো ডায়মন্ড স্পেশাল কেয়ার বডি লোশনের বিকল্প কিছু নেই। তো আমাদের এটা মাঝখানে এটা স্টক আউট হয়ে গেছিলো, তখন অনেক আপুরা বলতেছিল যে এটা কবে আসবে কবে আসবে, তো তখন আমরা দিতে পারছিলাম না, কিন্তু এখন এটার স্টক আছে এবং খুবই সীমিত। তো আপনারা যারা অর্ডার করতে চান এখনই আমাদের এই নাম্বার দুটাতে ফোন দিয়ে সরাসরি অর্ডার করবেন এবং ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি পসিবল। Thank you.